বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল এনএস জিওভিটি জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটিভাবে সমস্ত চাকরির প্রিপারেশন করানো এবং এগুলি সমস্ত গভর্নমেন্ট জব যেমন কি W B P, K P, W B C S, U P S C, S S C, G D, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। বন্ধুরা, আগের দুটি ভিডিওতে আমরা ভৌতবিজ্ঞানের মোট পঁয়তাল্লিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নেক্সট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো তবে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্নটি হলো, প্রথম কে ক্লোরিন প্রস্তুত করেন? প্রথম কে ক্লোরিন প্রস্তুত করেন? আমাদের উত্তর হয়ে যাবে সিলি, সিলি। নেক্সট প্রশ্নটি হলো, ফ্লুরিনের প্রধান উৎস কোনটি? ফ্লুরিন এর প্রধান উৎস কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে ফ্লোরোস্পাত, ফ্লোরোস্পাত। ফ্লুরিনের প্রধান উৎস ফ্লোরোস্পাত। নেক্সট প্রশ্নটি হলো, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে calcium chloro hypochlorite, calcium chloro hypochlorite. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন ধাতু নিষ্কাশনে পারদ সংকরায়নের ব্যবস্থা আছে? কোন ধাতু নিষ্কাশনে পারদ সংকরায়নের ব্যবস্থা আছে? আমাদের উত্তর হয়ে যাবে এইউ সিইউ, সোনা তামা। এইউ সিইউ, সোনা তামা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আতশবাজিতে কোনটির উপস্থিতির জন্য গাঢ় লাল রং দেখা যায়? আতশবাজিতে কোনটির উপস্থিতির জন্য গাঢ় লাল রং দেখা যায়? আমাদের উত্তর হয়ে যাবে এস আর, এস আর। এর পুরো নাম হলো ট্রনাসিয়াম, ট্রনাসিয়াম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, রাইট ভ্রাতৃদ্বয়ের তৈরি প্রথম বিমানটির নাম কি? রাইট ভ্রাতৃদ্বয়ের তৈরি প্রথম বিমানটির নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে flyer one, flyer one. Next প্রশ্নটি হলো, ফাদার অফ মেডিসিন কাকে বলে? ফাদার অফ মেডিসিন কাকে বলে? আমাদের উত্তর হয়ে যাবে হিপোক্রেটাস, হিপোক্রেটাস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শূন্যের প্রথম আবিষ্কারক হিসেবে ঐতিহাসিকরা কাদের চিহ্নিত করেন? শূন্যের প্রথম আবিষ্কারক হিসেবে ঐতিহাসিকরা কাদের চিহ্নিত করেন? আমাদের উত্তর হয়ে যাবে ভারতীয় হিন্দুদের, ভারতীয় হিন্দুদের। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে মহাশূন্যে নিয়ে গেলে তার ভর কত হবে? পাঁচ কেজি ভরের একটি বস্তুকে মহাশূন্যে নিয়ে গেলে তার ভর কত হবে?
আমাদের উত্তর হয়ে যাবে একই থাকবে, একই থাকবে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো কাইনেম্যাটিক্স বলতে কি বোঝো? কাইনেম্যাটিক্স বলতে কি বোঝো? আমাদের উত্তর হয়ে যাবে গতিবিদ্যা, গতিবিদ্যা। কাইনেম্যাটিক্স বলতে গতিবিদ্যা বোঝায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো তেজস্ক্রিয়তার আবিষ্কর্তা কে? তেজস্ক্রিয়তার আবিষ্কর্তা কে? আমাদের উত্তর হয়ে যাবে বেকেরেল, বেকেরেল। আমাদের নেক্সট প্রশ্নটি হলো রেডিয়াম এবং টেলুরিয়াম আবিষ্কার কে করেন? রেডিয়াম এবং টেলুরিয়াম আবিষ্কার কে করেন? আমাদের উত্তর হয়ে যাবে মাদাম কুরি, মাদাম কুরি। নেক্সট প্রশ্নটি হলো টেকনোমিটার দিয়ে কি মাপা হয়? টেকনোমিটার দিয়ে কি মাপা হয়? আমাদের উত্তর হয়ে যাবে ঘূর্ণনের গতিবেগ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো এক কেজি তুলা ভারী না এক কেজি লোহা ভারী? এক কেজি তুলা ভারী না এক কেজি লোহা ভারী? বন্ধুরা, প্রশ্নের উত্তরগুলি জেনে থাকলে চটপট কমেন্টে জানিয়ে দিও। চলো, তো আমাদের উত্তর হয়ে যাবে উভয়ই সমান ভারী। ওটাও এক কেজি, এটাও এক কেজি, উভয়ই সমান ভারী। তো চলো নেক্সট প্রশ্নটি দেখা যাক। আমাদের নেক্সট প্রশ্নটি হলো অতি সামান্য সময়ের ব্যবধান মাপা হয় কি দিয়ে? অতি সামান্য সময়ের ব্যবধান মাপা হয় কি দিয়ে? আমাদের উত্তর হয়ে যাবে পারমাণবিক ঘড়ি। নেক্সট প্রশ্নটি হলো চৌম্বক আবেশ মাপার একক কি? চৌম্বক আবেশ মাপার একক কি? আমাদের উত্তর হয়ে যাবে গাউস, গাউস। নেক্সট প্রশ্নটি হলো কোন উষ্ণতায় ফারেনহাইট এবং পরম শূন্য স্কেলের মাপ সমান হবে? কোন উষ্ণতায় ফারেনহাইট এবং পরম শূন্য স্কেলের মাপ সমান হবে? আমাদের উত্তর হয়ে যাবে পাঁচশো চুয়াত্তর দশমিক পঁচিশ ডিগ্রি। পাঁচশো চুয়াত্তর দশমিক পঁচিশ ডিগ্রি উষ্ণতায় ফারেনহাইট এবং পরম শূন্য স্কেলের মাপ সমান হবে। নেক্সট প্রশ্নটি হলো কম্পনশীল বস্তুর কম্পন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? কম্পনশীল বস্তুর কম্পন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? আমাদের উত্তরে যাবে সনোমিটার, সনোমিটার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো সবুজ আলোর মধ্যে লাল ফুল রাখলে ফুলটিকে কেমন দেখাবে? সবুজ আলোর মধ্যে লাল ফুল রাখলে ফুলটিকে কেমন দেখাবে? আমাদের উত্তর হয়ে যাবে কালো, কালো দেখাবে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো সূর্যরশ্মির সাতটি রঙের আলোক রশ্মির মধ্যে কোন রঙের আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষাকৃত কম? সূর্যরশ্মির সাতটি রঙের আলোক রশ্মির মধ্যে কোন রঙের আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষাকৃত কম?
আমাদের উত্তর হয়ে যাবে বেগুনি, বেগুনি। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো তবে ভিডিওটি লাইক শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।